আসসালামু আলাইকুম, মারিয়া ইতির আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছিলাম বৃহস্পতিবার সন্ধ্যা থেকে। তো বৃহস্পতিবার সন্ধ্যায় আমরা হচ্ছে এখানে ফুচকা খাওয়ার জন্য প্রিপারেশন করছি। তো ফুচকাটা খুব মজা হয়েছিল, একদম ডিম টিম দিয়ে ট্রেডিশনালভাবে করেছিলাম। তবে এতগুলো ফুচকা তারপর আমাদের জন্য কম হয়েছে, আমরা মানুষ বেশি ছিলাম। তো এখানে প্রায় যে ছত্রিশ থেকে চল্লিশটার মতো ফুচকা ছিল। আর এই মাছগুলো হচ্ছে গিয়ে নাফির বাবা বুধবার রাতে এনেছিল, তো তখন আর কাটা হয়নি। তো এটা হচ্ছে শুক্রবার সকালে বের করেছি যাতে করে এই সময় ক্লিন করে নিতে পারি। নাফির বাবা যেহেতু বাসায় থাকে, বাচ্চাদেরকে রাখতে পারবে, তো এই সময়ের মধ্যে আমি এটা ক্লিন করে নিব। তো এখানে পাবদা মাছ ছিল, পাবদা মাছটাকে আমি কেটে নিয়েছি। আর রুই মাছটা তো কাটাই আছে, এটাকে শুধু একটু ধুয়ে নিতে হবে। তো রুই মাছটা দেখে ভালো লাগছে। রুই মাছ আমার অনেক পছন্দের একটা মাছ। আমার পছন্দের মাছ হচ্ছে রুই, পাঙাশ, ইলিশ আর হচ্ছে গিয়ে চিংড়ি, গলদা চিংড়ি। তো রুই মাছটার ডিম দেখে আরও ভালো লাগছে। রুই মাছ আর ইলিশ মাছের ডিম হলে মনটা আমার অনেক বেশি খুশি হয়ে যায়। এই ডিমটা দিয়ে অন্য একদিন একটা রান্না করব। আজকে হচ্ছে গিয়ে শুধু মাছটা ভুনা করতে চাই, আর মাছটাকে প্যাকেট করেও রেখে রেখে দিতে হবে। তো এই জন্য আমি ধুয়ে টুয়ে একদম সব ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে একটু চা নিয়ে বসেছি। আজকে সকালে একদম শুধু এক পিস রুটি খেয়েছিলাম। তো এই এর মধ্যে আমি এখন বাজে সকাল এগারোটা, তাহলে আমি চায়ের সাথে টোস্ট খেয়ে নিই। চায়ের সাথে, দুধ চায়ের সাথে টোস্ট আমার খুবই ভালো লাগে। আর রং চায়ের সাথে আবার মুড়ি, গ্রামের যে মুড়িটা হয় মোটা মোটা, সেটা খেতে বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে গিয়ে ফারজানকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন চা খাওয়া শেষ, চলে এসেছি রান্না বান্না করতে। আজকে ভেবেছিলাম এই সুন্দর কড়াইটাতে একটু রান্না করব, মাছ ভাজবো, কিন্তু এইটা আসলে ভাবা ভুল হয়েছে। সুন্দর দেখেই সব কিছু কাজে লাগানো যায় না, সুন্দর দেখলেই কোনটা কাজের সেটাই হচ্ছে গিয়ে আর কি দেখে কাজ করতে হয়। আমাদের জীবনেও সুন্দর দেখে কোনো কিছু আগাতে হয় না, আমাদের কতটুকু কাজে লাগবে বা কতটুকু ভালো হবে আমাদের জন্য সেটা বুঝতে হয়। কারণ হচ্ছে গিয়ে এটা সুন্দর দেখে দিয়েছিলাম, কিন্তু মাছগুলো সব হচ্ছে গিয়ে একটু ভেঙে ভেঙে গিয়েছে, উপরে স্কিনটা উঠে গিয়েছে, সুন্দর মতো উল্টানো হয়নি। আমার কালো কড়াইটা দেখতে খারাপ হতে পারে, কিন্তু খুব কাজের, একদম তেলের কারণে ওটা খুব ভালো হয়ে যায়। তো এরপরে ভাবলাম ঠিক আছে, এটার মধ্যে আমি একটু করলা ভাজিটা বসিয়ে দিই। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি, যাতে যে মাছটা লেগে আছে এটা করলা ভাজির সাথে মিশলে আরও ভালো লাগতে পারবে। সাইড থেকে একটু একটু লেগেছিলো। তো করলাটা আমি আগের দিন কেটে ধুয়ে একদম ফ্রিজের ডিপে রেখে দিয়েছিলাম। আজকে হচ্ছে গিয়ে আলু আর করলা, আলুটাকে কেটে নিয়েছি ধুয়ে, এখন এর মধ্যে পেঁয়াজ মরিচ একটু ভেজে দিয়ে দিয়েছি, এর সাথে করলাকেও দিয়ে দিচ্ছি।
তো এই তো হয়ে যাবে করলা ভাজি। ভেবেছিলাম যে এটা শেয়ার করব, কিন্তু এটা বসাতে বসাতে ফারজান ঘুম থেকে উঠে এসেছিল, তো এই জন্য আর কন্টিনিউ করা হয়নি। তাছাড়া কিছুক্ষণ পরে এটার মধ্যে দেখছি করলা ভাজিটাও একটু লেগে লেগে আসছে, এই জন্য আমি কালো যে কড়াইটা, যেটা তেলের কড়াই, এই যে এখানে ঢেলে নিয়েছি। আমার এখানে করলা ভাজিটা রান্না করা প্রায় শেষ। ওই কড়াইতে অনেকক্ষণ মানে রান্না করার চেষ্টা করেছি, পুরো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে এটা নামিয়ে একটু হালকা ভাজা ভাজা, আমি আবার করলাকে একদম অনেকে আছে না যে লাল লাল করে ভাজা ভাজা করে ফেলে, আমি পুরোপুরি সেরকম রাখি না, আমি একটু সবুজ সবুজ রাখি, আমার দেখতে ভালো লাগে। আর এই যে এই কড়াইয়ের অবস্থা এই, এখানে হচ্ছে রুই মাছটাও রান্না হয়ে গিয়েছে। আমি আজকে কোনো ভিডিও দিতে পারলাম না রান্না বান্নার, যেহেতু ফারজান উঠে গিয়েছে, আমি চেষ্টা করছিলাম তাড়াতাড়ি করে রান্নাগুলো কমপ্লিট করার। তো এখানে হচ্ছে ডালটা ধুয়ে নিচ্ছি। আজকে হচ্ছে করলা ভাজি আর রুই মাছ ভুনা আর মসুরি ডাল একটু ঘন করে রান্না করবো ভেবেছি, তো এই জন্য আর কি ডালটাকে ধুয়ে নিচ্ছি। এটা আজকে একবারে বসাবো না, আজকে হচ্ছে হলুদ লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিব। এরপরে হচ্ছে গিয়ে আপনার এটাকে বাগার দিব আর কি। তো এই তো এখানে আমার ডালটা ধোয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদ বা পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে এখানে আমি প্রায় আড়াই গ্লাসের মতো, আড়াই গ্লাস তো না, আড়াই মগের মতো পানি দিয়ে দিব, যাতে করে এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর তাছাড়া আমি একটু ঘন ডাল রান্না করব, আপনারা পাতলা ডাল রান্না করলে সেক্ষেত্রে আরও বেশি করে দিয়ে নিতে পারেন। তো এই তো এটা এখন এখানে চুলায় বসিয়ে দিয়ে আমি হচ্ছে কি অন্যান্য যে টুকিটাকি কাজ, ধোয়াধুয়ির কাজটা সেটা করে নিচ্ছি। আর এখানে আমার রুই মাছটাও হয়ে গিয়েছে। এখান থেকে আমি একটু ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নেব এটাকে। বাস এই মাছটা মোটামুটি হয়েছে। তবে আজকে সবচাইতে মজা ছিল হচ্ছে করলা ভাজি আর ডালটা, অনেক বেশি মজা হয়েছে, একদম ধনিয়া পাতা দিয়ে তারপরে রান্না করেছি। তো এখানে হচ্ছে কি আমার ডালটাও হয়ে গিয়েছে। এখন বাগার দিয়ে আমি জাস্ট একটা বলক বলক দিয়ে নিব। যখন বলকটা চলে আসবে তখন নামিয়ে নিব। আমার কাছে মনে হয় যখন বাগার দেওয়ার পর একটা বলক দেওয়া গেলে ডালের সাথে পেঁয়াজ রসুনটা খুব ভালো করে আর কি মিশে। অনেকে আসছে বলক দেয় না, তবে আমার কাছে কেন জানি মনে হয় বলকটা দিলে বেশি ভালো লাগে। তো এই তো এখন আমার এটা বলক চলে এসেছে, আমি এটাকে নামিয়ে নিব। আর হচ্ছে গিয়ে এরপরে আমি পুরো রান্নাঘরে ক্লিন ক্লিন করে খাওয়া দাওয়া নিয়েছি, তো সেগুলো তো আর রেকর্ড করা হয়নি। এরপর ওর বাবা হচ্ছে নাফিকে নিয়ে জুমার নামাজে যাবে। তো আজকে তিনজনকে একসাথে পাঞ্জাবি পরিয়েছি, মানে ওরা তো এমনিতে পাঞ্জাবি পরে, তবে ফারজানকে সচরাচর পরানো হয় না। তোর বাবাকে বলছিলাম চলেন আপনাদের একটা ছবি তুলি। আমি আমার পার্সোনাল ফেসবুকে ছবিটা পোস্টও করেছি। তো এই তো যারা আমার পার্সোনাল ফেসবুকে অ্যাড আছে তারা তো অলরেডি দেখে নিয়েছেন। তো এই তো এখানে হচ্ছে গিয়ে ওদের একসাথে একটা ছবি তুলে তুলে নিলাম। এরপরে আমরা খাওয়া দাওয়া করে এখন বাজে বিকেল পাঁচটা, আমরা একটু বের হয়েছি, আমার এক ফ্রেন্ডের বাসায় আজকে যাব। তো কথা ছিল হচ্ছে ও এখানে একটা পার্ক আছে বুদ্ধিজীবী, তো সেখানে আসবে, কিন্তু পরে আর যাওয়া হয়নি। আমি চেয়েছিলাম নাফির বাবা ওদেরকে রেখে যাব, তারপরে ভাবলাম যেহেতু ওর বাসায় যাবে, ও বলছিল বাসায় চলে আসেন, এখানে মজা হবে। আর একটা বড় আপু আসছিল, নাসরিন আপু, তো এই জন্য আর কি আমিও গেলাম। তো ওর বাসায় গিয়ে আমি অনেক দিন পরে গিয়েছি, গিয়ে এত ভালো লাগছিল দেখে। এখানে হচ্ছে ডালিম গাছ, মানে কি গাছ নেই, গাছ গাছ লাগানো, মুরগি পালা, কি কাজ করেন আর কি, তাই ভাবছিলাম। তো প্রথমেই ওইটা দেখেছেন আনার বা ডালিম, সেই গাছটা। আর এখানে হচ্ছে লেবু গাছ, তারপরে হচ্ছে পেয়ারা গাছ, তারপর বেল গাছ, সজনে ডাঁটা গাছ, তারপর হচ্ছে আঙ্গুর ফল গাছ, মানে কি গাছ নেই। আমি আসলে ভাবছিলাম যে কি গাছ নেই, গিয়ে আমার এত ভালো লাগছিল। ও রমজান মাসে আমাকে বলেছিল যে আমার বাসায় আসেন, আমার বাসায় আসো, এখানে দেখলে ভালো লাগবে আর কি। তো তখন আর আমি বলছি যে রমজানের পরে যাব, গিয়ে রেকর্ড করে নিয়ে আসবো। এখানে কবুতর টবুতর সব বাইরে বের করে রেখেছে। আগে কবুতরের জন্য আরেকবার যখন এসেছিলাম তখন কবুতরের জন্য দেখেছিলাম একটা ঘরই করে রেখেছিল, এখন কবুতরগুলোকে বাইরে বের করে দিয়ে বের করেছে, যেহেতু ওর বাসাটা ওর ভাড়াও দিচ্ছে, তো এই জন্য আর কি। আর এখানে দেখেন পুদিনা পাতা কি পরিমাণ হয়েছে। এখানে দেখলাম টমেটো গাছটা মরে গিয়েছে, কিন্তু একটা টমেটো পাকা হয়ে ঝুলে আছে। তো দেখে আমার খুবই ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল ইস, আমার যদি এরকম একটা স্পেস থাকতো যে আমি গাছ লাগাতে পারতাম। আমার গাছের প্রতি অনেক দুর্বলতা, আমার গাছ জিনিসটা খুবই ভালো লাগে। আমি চেষ্টা করি যে যেখানেই থাকি একটু করে আমার একটু গাছ লাগাতে, এতে করে আমার মানে আমার নিজের ভালো লাগে, দেখতেও ভালো লাগে, চোখের শান্তি লাগে। তো এই তো এখানে হচ্ছে কয়েক রকমের বেগুন গাছ ছিল, তারপরে হচ্ছে আঙ্গুর ফল গাছ ছিল, তারপরে হচ্ছে তুলসী পাতা গাছ ছিল, মরিচ গাছ ছিল অনেক রকমের, আলু শাক গাছ ছিল, তারপর হচ্ছে মানে অনেক অনেক করলা গাছ ছিল, মানে কি গাছ নেই, অ্যালোভেরা গাছ, অনেক রকম গাছ ছিল। তো আমরা অনেক খাওয়া দাওয়া করেছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে খাওয়া দাওয়া কিছুই আমি রেকর্ড করতে পারিনি, এত পরিমাণ গল্পে মশগুল হয়ে গিয়েছিলাম। আর আমি গাছ দেখে কি মানে গাছ দেখলে আমার মাথা ঠিক থাকে না, এই জন্য গাছগুলো একটু রেকর্ড করে নিয়ে আসি যে একটু ভিডিও ক্লিপ করা থাকুক, দেখতে ভালো লাগে। আর এখানে হচ্ছে এই যে থাই পাতা, তো এটাকে হচ্ছে লেমন গ্রাস বলে, এই গাছটা আমারও ছিল। এই পাশে পুঁই শাক গাছ, মানে কি গাছ নেই, আমি বলছিলাম যে কি গাছ নাই আপনার। আর এখানে হচ্ছে গিয়ে এই পাশে এই যে এই পাশে ছিল হচ্ছে গিয়ে এর কি গাছ বলে, আঙ্গুর ফল গাছ ছিল হচ্ছে এক পাশে। আর এই তো এখানে আরও একটা বেগুন গাছ ছিল। তো আমি দেখছিলাম, আমি বলছিলাম আপনার বাসা থেকে তো যেতেই ইচ্ছা করতেছে না, পরে বলতেছে আজকে থেকে যাও, ভালো লাগবে। তো আমরা হচ্ছে ফ্রেন্ড হলেও আমরা একজন আরেকজনকে আপনি যখন ইচ্ছা হয় আপনি, যখন ইচ্ছা হয় তুই করে সম্বোধন করি, এটা হচ্ছে গিয়ে অভ্যাস হয়ে গিয়েছে। তো অনেক খাওয়া দাওয়া হলো, অনেক কিছু হলো। এরপরে হচ্ছে বাসা, ওনার বাসায় বসে অনেক গল্পগুজব করেছি। আমি গিয়েছিলাম বিকেল পাঁচটা বাজে আর আমরা বাসায় এসেছি রাত দশটা বাজে। তো এই তো এখানে বসে বসে মেহেদি দেওয়ার কথা বলছিলাম। তারপরে হচ্ছে ওনার এক খালাতো বোন ছিল, ওনাকে ডেকে নিয়ে এসেছে যে মেহেদি দিয়ে দাও। তো এই তো এখন হচ্ছে গিয়ে বাজে রাত দশটা, আমরা চলে এসেছি। আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।